তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বাংলা সাজেশন দেব আজকের এই ভিডিওতে, বাংলার কবিতা পাঠ। তোমাদের যে 7টি কবিতা আছে তার থেকে 3টি কবিতা যদি তোমরা ঠিকঠাক করে করে যাও, তাহলে তোমাদের যে দুটি কবিতা থেকে প্রশ্ন থাকবে 5 মার্কস, সেখান থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেটা তোমরা হামেশাই কমন পেয়ে যাবে। সেই সঙ্গে তোমাদের 3 নম্বরও একটি প্রশ্ন করতে হবে, সেখানেও দুটি থাকবে। সেখান থেকে বলে দেবো যে এই 3টি কবিতা 3 নম্বরের জন্য একটু বেশি করে প্রিপারেশন নিয়ে যাও, এবং কোন প্রশ্নগুলো সেই 5 বা 3-তে করতে হবে সেটা আমি আজকে এই ভিডিওতে বলে দেবো। তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তাহলে বন্ধুরাও উপকৃত হবে। চলো আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই যে আমি হাতে লিখে লিখে যে সাজেশন করি সেই কপির ওপর এবিটিএ সাজেশন, ডব্লিউবিটিএ সাজেশন, বোর্ড বা পর্ষদের যে স্কুল থেকে দেওয়া সাজেশন মিলিয়ে আমার যে সাজেশন, আমার টেস্টের আগের যে সাজেশন মিলিয়ে এখন ঠিক কোন নির্যাসটা বেরিয়ে আসলো, কোন 5টি প্রশ্ন টপ মোস্ট 5 মার্কসের জন্য, সেটাও আমি আজকে জানিয়ে দেবো। তো চলো একটু ধৈর্য সহকারে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, উপকৃত হবেই এটুকু বলতে পারি। সবার আগে জেনে নাও যে তোমাদের যে 7টি কবিতা আছে তার থেকে আফ্রিকা এবং অভিষেক এই দুটি থেকে কোনো 5 করবে না। তাহলে যে 5টি কবিতা পড়ে থাকছে, অসুখী একজন, আয় আরো বেঁধে বেঁধে থাকি, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান এবং প্রলয় উল্লাস, এই 5টি থেকে তোমাদের 5 মার্কস করতে হবে। এই 5টির মধ্যেও আবার এই প্রথম বলে দেওয়া যে 3টি কবিতা আমি বলছি তার উপর একটু বেশি জোর দেবে। আমি প্রথমেই যাচ্ছি অসুখী একজন। এই অসুখী একজন থেকে যে প্রশ্নগুলোর ওপর জোর দেবে, ভীষণ করে জোর দেবে, আমি দেখো ট্রিপল স্টার দিয়ে দিয়েছি, 1 2 3 1 2 3 1 2 3, এই 3টি প্রশ্নের ওপর সব থেকে বেশি জোর দেবে। 1, তারপর যুদ্ধ হলো, কিসের মতো যুদ্ধ হলো, তার কি পরিণতি ঘটল, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের পরিণতি কি হলো তা আলোচনা করো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করেছে, এই তিনটির ওপর এখান থেকে সব থেকে বেশি জোর দেবে। এছাড়া তোমরা হাতে রাখতে করতে পারো আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, ওই লাইনটি তুলে একটু প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না আর শিশু আর বাড়িরা খুন হলো। এই 6টি প্রশ্নের মধ্যে 3টি টপমোস্ট, এবং তোমাদের যে কবিতাগুলো থেকে এবার প্রশ্ন আসার চান্সেস তার মধ্যে 1 নম্বরে আছে অসুখী একজন। আমি 2 নম্বরে রাখছি অস্ত্রের বিরুদ্ধে গান। আমি অস্ত্রের বিরুদ্ধে গানে যখন যাচ্ছি তখন আমি যে প্রশ্নের সংখ্যাটা বলছি নিতান্তই কম। তোমাদের প্রথম যেটা বলেছি, কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। এই প্রশ্নটি আমি ট্রিপল স্টার দিয়েছি, এবিটিএস সাজেশনে রেখেছে, ভীষণ করে করো। এছাড়া আমি 3 নম্বরের জন্য বলেছিলাম এই 3টি টেস্টের আগে, কিন্তু এর থেকে দুটো 5-এ করতে হবে। একটা হচ্ছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো, এই লাইনটি তুলে 5-এ করতে হবে। মাথায় কত শকুন বা চিল, এই দুটি প্রশ্ন এবিটিএস সাজেশনও করেছে, আমিও রেখেছি। এই দুটি আমি 5 মার্কসে উন্নীত করেছি। তাহলে এই দুটি প্লাস এই দুটি, এই 4টি প্রশ্ন খুব জোর দেবে এইটা আর এইটার উপরে। অস্ত্রের বিরুদ্ধে গান আমার একেবারে 2 নম্বরের পছন্দ। এবার আমাদের 3 নম্বরের যেটা পছন্দ সেটা হচ্ছে সিন্ধু তীরে। সিন্ধু তীরে থেকে আমি এবারে যে প্রশ্নগুলো রেখেছি তার মধ্যে থেকে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যার পরিচয় দাও, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল তা নিজের ভাষায় লেখো, এটা ট্রিপল স্টার দিয়ে রেখেছি, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটির কি রূপ ছিল। এই প্রশ্নটা যখন করব ওই পার্টের আগের প্রশ্নটা করে রাখবে, তথা কন্যা থাকে সর্বক্ষণ, এই লাইনটা তুলেও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর আমি বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ কি, প্রার্থনার, এই প্রার্থনার কারণ কি, এই প্রার্থনার কারণ বর্ণনা করো। এরপরে মনেতে কৌতুক বাসী, কার মনে কখন কৌতুকের সঞ্চার হয়েছিল, তার মনে কৌতুক কিভাবে নিবৃত্ত হলো। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বেলা, এইটা আমি এখন ট্রিপল স্টার দিয়ে রাখছি, এই প্রশ্নটাও যথেষ্ট ইম্পর্টেন্ট। বালা শব্দের অর্থ কি, তার বিস্মিত হওয়ার কারণ কি, তাকে দেখে বক্তার কি মনে হয়েছিল, এটা অনেকটা অংশভিত্তিক 1 + 1 + 3। তাহলে আমি 3টি কবিতা তোমাদের প্রথমে বলে দিলাম। এবার যে দুটি কবিতা করবে সেখানে আমি প্রথমে রাখছি আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই আয় আরো বেঁধে বেঁধে থাকি থেকে একেবারেই নিতান্তই এই কয়েকটা প্রশ্ন তোমাকে করতেই হবে। এক, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু, তাহলে এটা এবিটিও দিয়েছে, আমিও রাখলাম। এই প্রশ্নটা যখন করবে তার অথবা হিসাবে করবে কবির সমাজ ভাবনার যে প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এছাড়া তোমরা করবে আমরা ভিখারি 12 মাস, এই লাইনটা তুলে প্রশ্ন করবে যে কোন পরিস্থিতিতে আমরা 12 মাস ভিখারি, এই অবস্থায় কি দরকার বলে কবি মনে করেছেন। এর সঙ্গে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এটা থেকে 5 মার্কস করবে। ক্লিয়ার? তাহলে এখানে তিনটি প্রশ্ন বললাম। এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে তোমাদের প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস থেকে যে সাজেশন আমি করেছি সেখানে দুটি প্রশ্নের ওপর ভীষণ জোর দিতে বলেছি। একটা হচ্ছে তোরা সব জয়ধ্বনি কর। তোরা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কেন জয়ধ্বনি করবে, এটা ট্রিপল স্টার দিয়েছি। এছাড়া ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কার কথা বলা হয়েছে, তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসরণে লেখো। এছাড়া তোমরা করবে বিশ্বমায়ের আসন তলে বিপুল বাহুর পর, এরপরে ধ্বংস দেখে ভয় কেন তোর, এই চারটি প্রশ্নের উপর জোর দেবে, তার মধ্যে এই দুটো খুব বেশি। তাহলে আমি 5 মার্কসের জন্য তোমাদের বলে দিলাম। এইবার আমরা যদি একটু 3 মার্কসের দিকে যাই, তাহলে 3 মার্কসে আমরা কোন প্রশ্নগুলোর উপর বেশি জোর দিতে পারি? সবার আগে আমি 3 মার্কসের জন্য বলবো আফ্রিকা থেকে তোমরা এই কয়েকটা লাইন একটু দেখে নিতে পারো। হাই ছায়াবৃতা, এলো মানুষ ধরার দল, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এছাড়া আয়ারও বেঁধে বেঁধে থাকি থেকে আমাদের পথ নেই কোনো, আমাদের ইতিহাস নেই, তবু তো কজন আছে বাকি, এই প্রশ্নটি 3 নংয়ের জন্য এবছর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। এরপর আমি আর একটা কবিতা বলবো, সেখান থেকেও একটু 3 মার্কস করতে হবে এবং সেটা করো, সেটা হচ্ছে অভিষেক। এই অভিষেক থেকে 5 করতে হবে না। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, বিদায় এবে দেহ বিধুমুখী, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, এটা একটু ট্রিপল স্টার দিচ্ছি। হাই বিধি বাবু মমপতি, এটাও আমরা ট্রিপল স্টার করছি। এগুলো 3-এর থেকে। এছাড়া প্রলয়োল্লাস থেকে তুমি কয়েকটা 3 করে যেতে পারো। সেই কয়েকটার মধ্যে একটা হচ্ছে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, আসছে নবীন জীবনহারা অসুন্দরকে করতে ছেদন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, এটাকে ট্রিপল স্টার করে দিচ্ছি, ভীষণ ইম্পর্টেন্ট। এরপর অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, এটাকেও আমরা ট্রিপল স্টার করছি। এই 3 এবং এই 2। এখন অনেকের প্রশ্ন থাকবে স্যার শর্টগুলো কিভাবে করব। আমি অবশ্যই বলবো শর্টের জন্য তোমরা অবভিয়াসলি শর্টের জন্য ভীষণ করে নজরে রাখো টেক্সট বুক, প্রথমত কবিতাগুলো বারংবার করে পড়ো, আর বোর্ডের যে টেস্ট পেপার যেটা স্কুল থেকে দিয়েছে পর্ষদ নমুনা, সেই টেস্ট পেপারের যতগুলো বাংলা পেজ আছে তার এমসিকিউ এসএকিউ পার্টটা খুব সুন্দর করে কাভার করো। তবে এসএকিউ যখন লিখবে পুরো গল্প লিখে দিয়ে আসবে না, পুরো কবিতা লিখে দিয়ে আসবে না, যেটা চাইছে উত্তর সেটুকুই শুধু লিখবে, তার বাইরে কিছু নয়। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তত সময় মন দিয়ে পড়াশোনা করা। তোমাদের কি চাহিদা আছে অবশ্যই কমেন্ট করো, যত কমেন্ট তত ভিডিও। আমি কি একটু স্লো চলছি, আরেকটু দ্রুত আরেকটু বেশি ভিডিওর সংখ্যা বাড়াবো, সেটাও কিন্তু তোমরা একটু মন্তব্য করবে। টাটা।